পদটি হলো, এক নম্বর পদটা হলো উপব্যবস্থাপক হিসাব অর্থ, বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে তিপ্পান্ন সরি দুঃখিত পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা একটি। আর ব্যবস্থাপক সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থের পদ সংখ্যা ছিল দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ এমবিএ এমবিএম সমান ডিগ্রি অথবা সমান স্নাতক সহ C A knowledge level C M A business level pass, কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগের সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব অথবা অর্থ কর্মকর্তা হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিএ নলেজ লেভেল বা সিএম বিজনেস লেভেলে পাশের প্রার্থীর ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা হলেও চলবে। এই এই এক নম্বর জব উপব্যবস্থাপক হিসাব অর্থের এই পদের জন্য সর্বোচ্চ বয়স হতে বয়স হতে পারবে পঁয়ত্রিশ বছর। বাকি সহকারী ব্যবস্থাপক ব্যবস্থাপক হিসাব হিসাব অর্থ, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ লিগাল, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, সহকারী ব্যবস্থাপক পরিচালনা উন্নয়ন, সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি ও কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগাল, এই ছয়টা পদের সর্বোচ্চ বয়স হতে পারবে বত্রিশ, এর বেশি নয়। কিন্তু প্রথম পদের জন্য বয়স হতে পারবে পঁয়ত্রিশ। আর এখানে প্রার্থীদেরকে অনলাইন আবেদন করতে হবে, কোনোভাবে সরাসরি ডাক যোগাযোগ বা কুরিয়ার মাধ্যমে আবেদন গ্রহণ করা হইবে না। আর সকল ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অঙ্গ প্রতিষ্ঠান বা আওতাধীন কোম্পানি সমূহ কর্মকর্তা নিয়োগ ও পদোন্নতি নীতিমালা চব্বিশ এবং সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। আর পরবর্তীতে যদি কোনো বিধিমালা কোনো পরিবর্তন হয় সেই ক্ষেত্রে সে তা অনুসরণ করা হবে সংশোধন করিয়া। আর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর তেরো আট দু হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট পদের সাথে যে বয়স সীমা রাখা রয়েছে, এক নম্বর পদ পঁয়ত্রিশ, বাকিগুলো বত্রিশ, সেটা আপনাকে হতে হবে তেরো আট দু হাজার পঁচিশ তারিখে। আর এখানে আরো বিষয় রয়েছে, তথ্য রয়েছে যে বয়সের ক্ষেত্রে এফিডেভিট হবে না, না বললাম। সকল পর্যায়ে শিক্ষাগত।